আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হলো মধু কাটা। তো গত প্রায় এক মাস পর আবার দেবো, আবার চলে আসলাম মধু কাটতে। প্রায় এক মাস পনেরো দিন পর পর মধু কাটা যায়। তো দেখতেছেন এই যে আজকে সকাল ভোর ভোরবেলা এখনো সূর্য ওঠে নাই। তো আজকে কাটবো ইনশাল্লাহ, কয়েকটা চাকে দেখা আছে। তো আজকের মিশনই মধু কাটা। তো চলুন যাই, এই যে সব কিছু তৈরি করেছি, ড্রেস মেস সব কিছু নিয়েছি ঠিক মতন করে, কাশি মাসি সব কিছু নিয়েছি। তো এখন যাবো মধু কাটতে। তো চলুন যাই, গাছের গোড়ায় দিয়ে আবার দেখা হচ্ছে। তো ইতিমধ্যে গাছতলা চলে আসছে এবং দেখতেছেন এই যে গাছে উঠে গেছে ছোটো ভাই। তো এখানে উঠছে ছোটো ভাই, ওই দেখতেছেন মশাল দাঁড়ানো গেছে। তো দেখতেছেন ধুমো দেওয়া শুরু হয়ে গেছে ইতিমধ্যে। আর টুকু উঠে না রতন দরকার হলে
মামা দিল।
আগুন ধরে গেছে।
আগুন ধরছে।
সমস্যা না, কথা কয় না।
আজ দিক লাগছে
হুম
আধা গুলো কোথায় রয়েছে।
হয় এটা মনে হয় না।
হুম
মানে তো অর্থ। হ্যাঁ ভাই ওটে
কাটুক তোমার ছোট মামা।
মশাটা ফেলাই দেবে। অল্প।
এটা কি হয়েছে? আমার
আল্লাহ আল্লাহ।
আরো আছে নাকি? কাটলো কে?
কাটি ফেলাই দিয়েছিল। তো তোর মাথার দিক কি আর আছে?
মানে।
তো এটা কাটা কমপ্লিট, এখন নেমে আসতেছে। তো এখন নিচে আসার পর আবার দেখাচ্ছে। না কামড়াবে না আর। চলে আসলাম আর একটা গাছের গোড়ায়। দেখুন এই যে আর একটা চাক, আর একটা চাকের কাছে চলে এসেছি। ওইসে নে ওঠ,
কবে কাটছে মামা? হুম,
এই গত জায়গায় কেটে গেছে।
এই যাবার দোকা।
হুম, পোকোটা শুরু হয়ে গেছে দেখুন। উপরে দে, উপরে দে,
এই পোক মরতেছে কে? হুম,
কোপক মরতেছে। এই দেখুন চাক বাড়ে গেছে,
মতো কোন পোক
ওই উপরে উপরে ওই যে।
অল্প উঠেছে
মধ্যে একটা
আর নাই, আর নাই না ঠোয়াতে গেলে যেতে পারো।
হ্যাঁ
মধু হয়েছে রতন?
আমার যাবে না অল্প। আর ওই যে মধু না মামা, আগে ওই লাল লাল কি মধু না?
লাল লাল মধু না,
দেখতেছি তারা
হ্যাঁ,
মধু তো সাদা দেখছি না। খাইতে
এই আগুন ধরছে।
মধু নাই না রতন?
আচ্ছা, ওই যে ওখানে।
আছে ওই যে মাঝে না,
তাই মনে হয় মাঝে মাঝে ভোলা
ওই যে মধু না,
এগুলি নষ্ট কোথায় আছে মামা?
কৃষি
দিদি দিদি গেছে এই জায়গা বাড়িতে।
চুপ করে বসে থাকো। শাক পড়ে যাবে না রতন, শাক পড়ে যাবে। এই দেখুন কিভাবে পোক উঠতেছে, দেখতেছেন কিভাবে পোক উঠতেছে।
ওইটা নিয়েছে।
তো কেটে নামক কাটা শুরু করে দিয়েছে আর এই যে পোক। তো তারপরে আবার দেখাইতেছি কতখানি কি মধু হয়। তো আলহামদুলিল্লাহ এই দেখতেছেন এই যে এই যে মধু নেমে এসেছি। তখন দেখে বাসার দিকে যাবো, আরেকটা থেকে যাবো। তো আলহামদুলিল্লাহ দেখতে পাইতেছেন এই যে এই যে মধু। তো এইখানে টোটালে মধু আগেরই ছিল, আগের যে হয়েছিল আগের কাটাই, তো সম্পূর্ণ মিশিয়ে ফেলছি। আগের কাটায় এক কেজি দেড় কেজি এক কেজি তিনশো গ্রাম ছিল, মেপে দেখেছি। আর এই দেখে দুইটাই উঠিয়ে দিতেছি। তো এখন আজকে শুধু কেটেছি, এখন আজকের মধু তো তিন কেজি সাতশো গ্রাম, সাতশো চুয়ান্ন গ্রাম। তো চুয়ান্ন গ্রাম বোতলের ওজন বাদ দিলাম, সাত কেজি তিন কেজি সাতশো গ্রাম ধরলাম। তো মধু আজকের কাটায় মানে আজকে কেটেছে চার খান, তো আজকের কাটা পেয়েছি তাতে দুই এক কেজি তিনশো গ্রাম বাদ দিলে থেকে আড়াই কেজি মতন, দুই কেজি চারশো গ্রাম। তো দুই কেজি চারশো গ্রাম পেয়েছি আজকে। তো আর আগামীকালকে দুই থেকে তিন দিন কাটবো। আর আজকের ভিডিও এই পর্যন্তই মধু কাটার। তো কালকে আবার ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার মধু কাটা ভিডিও নিয়ে আবার আবার দেখা হবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটি লাইক করুন। তো আজকের ভিডিও পর্যন্তই, বাই বাই, আল্লাহ হাফেজ।